এরপরে সালাত তাহিয়াতুল ওযু, এই ব্যাপারেও তো আলোচনা করেছি, মনে আছে? ওযু করেছেন, তারপরে দুই রাকাত সালাত আদায় করেছেন, আপনার জন্য জান্নাত ওয়াজিব হবে। আরেক হাদিসে আছে গুনাহের কাফফারা হবে। আরেক ফজিলত তো জানেন, বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিসটা আপনারা শোনেন নাই? রাসূল দুনিয়াতে এসে, বেলাল তুমি এমন বিশেষ কি আমল করো আমাকে একটু বলো। ইয়া রাসূলুল্লাহ আমি কি আমল করি সব তো আপনি জানেন ইয়া রাসূলুল্লাহ। বলো বলো। তখন বলছি ইয়া রাসূলুল্লাহ আমি ওযু করে দুইটা রাকাত সালাত আদায় করি। আল্লাহ রাসূল বলছেন ওহে বেলাল, তুমি তোমার এই আমল ছেড়ে দেবে না, কারণ জান্নাতে আমি আমার আগে আগে তোমার পাদুকার আওয়াজ শুনতে পেয়েছি। তাহলে বোঝা গেল এই সালাতের ফজিলত কতখানি। মুসলমান উজু করে এই সালাত আদায় করে না। বলে দেই, আপনারা উজু করছেন, এখানে মসজিদে আইছেন, এখন জোহরের আগা দিয়ে আইছেন, সুন্নতে মুআক্কাদা 4 রাকাত, এটা হইবেন দখলুল মসজিদ তাহিয়াতুল মসজিদ হইবেন নাকি তাহিয়াতুল ওযু পড়বেন? এক্ষেত্রে মাসালা হচ্ছে আপনি এসে আপনি যদি জোহরের পূর্বের যে 4 রাকাত আছে এই 4 রাকাতের নিয়ত যদি করেন, আর মনে মনে যদি ওই যে তাহিয়াতুল ওযু তারপর তাহিয়াতুল মসজিদ এই দুইটা যদি হয়, তাহলে এর ভিতরে কিন্তু আপনি ওই যে একের ভিতরে তিন, একের ভিতরে কি কথা কয় না, একের ভিতরে তিন, এটাকে আরবি ফিকহের পরিভাষা তাদাখুল বলে। তার মানে আপনার কাবলাল জুমার কাবলাল জোহর 4 রাকাতের ভিতরে তাহিয়াতুল ওযুও ঢুকছে, তাহিয়াতুল মসজিদও ঢুকে গেছে। জোরে কইতেন না? হ্যাঁ, তাহলে এই সালাদগুলো ছেড়ে দেবেন না, তাহিয়াতুল ওযু পড়বেন। তাহিয়াতুল মসজিদের ব্যাপারে গুরুত্ব তো আছে না নাই? আঙ্গ দেশে নাই, হাদিসে আছে, আঙ্গ কিন্তু হাদিসে আছে। কেমন গুরুত্ব! রসুল খুতবা দিচ্ছে আর এক সাহাবী এসে বসে গেছে, কম কম ওট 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 ওট, আসলে তুই কি নামাজ হই সত্যি? কন্যা কম ফারকা রাকাতাইন, 2 রাকাত সংক্ষেপ করে পড়ি তারপরে বয়। আল্লাহ তাআলা কইতেন না, এটা মসজিদের হক। আর আমাদের দেশে হুজুরেরা জুমার দিন বইয়েন বইয়েন, আলোচনার পরে সুন্নত পড়ার সময় দেওয়া হইবে, কয় কয় না? আর আরেক আল্লাহর গজব ইন্দি লাগাই রায়, লাল টকটকে লাল বাতি, এখন পড়া যাবে না। আল্লাহ হেদায়েত করুক, আল্লাহ ইসলাহ করুক। এই দোয়া করা ছাড়া উপায় আসেনি। আয় একজন এতিম মেসকিন, একজন ব্যাকে লাল বাতি জ্বালায়, আয় সবুজ বাতির কথা কইলে আটটা মূল্য দিত না, ব্যাকে একমুই কথা কয়, আয় আরেক মুই কথা কইলে দাম হইতো না, আয় জানি। তারপরে চিন্তা করছি যতদিন চলে চলক, যেদিন দেখবো যে না বেদামিও গেছি, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কিন্তু তারপরও কোনোদিন মিশ্রিত কথা বলবো না, যা বলবো কোরআন এবং বিশুদ্ধ সূত্রে প্রমাণিত সুন্নাহর দলিলের আলোকে কথা বলবো। ব্যাস, কথাটা বারবার বলছি, মনে থাকবে। এরপরে জিকির আজকার অব্যাহত রাখবেন। শেষ কথা আর বাড়ালাম না, সময় শেষ। সার কথা কি বলতে চাইছি এটা তো বুঝছেন কি? তার মানে রমজানে যে সকল ইবাদত বান্দিগি করেছি এটার ধারাবাহিকতা রক্ষা করতে হবে, বেশি বেশি করে দোয়া করতে হবে।
রমজানে তো দোয়া করছেন, এত লম্বা সেজদা করছি, ইয়ার হর কয় হুজুর কেরাত ছোট করি সেজদা কেন বড় করলে হয় না? আলহামদুলিল্লাহ আর খুশি লাগি হুজুর সেজদা আর, তার মানে কি উনার অনেক কথা রয়েছে, অনেক কথা রয়েছে। ইমাম সাহেব আল্লাহ করে উঠে গেছে, হিন্দি কাটা পড়ে গেছে, আরে হুজুর যদি আর 5 মিনিট সময় দিত, আল্লাহু আকবার, বলুন আল্লাহু আকবার। তাহলে এই দোয়াটা শুধু রমজান সব সময় অব্যাহত রাখতে হবে। দোয়া আল্লাহর প্রিয় ইবাদত, দোয়া নেই ইবাদত হয় না। এরপরে কথা বলবো, একটা দোয়া নিয়মিত বেশি করে করবেন, আল্লাহ শিখিয়ে দিছে। এটা বুজুর্গানের দিনে শিখানো না, এটা ফিরের শিখানো না, স্বয়ং কে শিখাইছে? আলে ইমরানের 8 নম্বর আয়াত, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাহ ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। বলি আমিন। আল্লাহ আমাকে আমাদের অন্তরগুলোকে আপনি বক্র করে দিয়েন না। একবার যখন হেদায়েতের উপরে আনছেন, হেদায়েত দিয়েছেন, হেদায়েতের উপর প্রতিষ্ঠিত করছেন, এই অন্তরকে আর বক্রতার দিকে নিয়ে যাবেন না। আপনি মহান দাতা। আবার বলেন, রব্বানা লা তুজিগ কুলুবানা বা'দা ইয হাদাইতানা ওয়া হাব লানা মিন লাদুনকা রাহমাতান ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। দোয়াটা আল্লাহ শিখিয়ে দিচ্ছে। ভাই, আপনি যত বড় আলেম হন, যত বড় বুজুর্গানের দিন হন, রাইতন, হ্যাঁ, আপনি পীরের হুতন, আর মিয়ার নবীর হুত হইলেও তো কেনান কাফের আসিল না? মুসা নবী আসিল, নূহ আলাইহিস সালাম নবী আসিল না? কেনান কাফের আসিল না? তাহলে বোঝা গেলে হুত হইলেই হেদায়েতের উপর থাকতে পারবেন, এর কোনো গ্যারান্টি নাই। আসেনি? যতক্ষণ আল্লাহ না রাখে, যতক্ষণ। এই জন্য প্রত্যেক নামাজের ফাতিহা পড়া লাগে, ওই ফাতিহাতে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম বেশি বেশি করে দোয়া করবেন, মনে থাকবে? শেষ এশারের 5 ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করার চেষ্টা করবেন তো? চেষ্টা করবেন তো? এর ভেতরে সারা রাত ঘুমো যাবো, সারা রাত নাকে তেল দিয়া আরামে ঘুমো যাবো, আবার সারা রাত কিয়ামুল লাইলের সওয়াব অর্জন করব। এই নিয়ত করে কোন কোন ব্যক্তি আছেন পারত পক্ষে শারঈ ওজর ছাড়া এশারের সালাত এবং ফজরের সালাতের জামাত তরক করবেন না? একটু আল্লাহকে দেখান তো, আয় আল্লাহ এই হাতগুলো তুমি কবুল করো না। সবাই বলি আমিন। আল্লাহ তুমি কবুল করে নাও। আয় আল্লাহ এশারের সালাত ফজরের সালাত জামাতে আদায় করার জন্য আমাদেরকে সহজ করে দাও, আমিন।